Hello friends, good morning, welcome back to my channel M B I happy family. নতুন আরেকটা ভিডিওতে তোমাদের অনেক welcome. চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। এটা হলো আমার বাপের বাড়ি। বাপের বাড়ি থেকে ভিডিওটা আমি স্টার্ট করছি। বাপের বাড়িতে চলছে চব্বিশ প্রহরের অনুষ্ঠান, চার দিনের অনুষ্ঠান হয় আমাদের এখানে। চার দিন নাম সংকীর্তন কীর্তন এগুলো হয়। তো চার দিনের আজকে হলো শেষের দিন। তো শেষের দিনে আমাদের বাড়িতে দেখতেই পাচ্ছ হরিনামের লোকজন যারা হরিনাম করে, নাম কীর্তন করে, তারা এসছে ধুলোট দেওয়ার জন্য। তো আমাদের বাড়িতেও ধুলোট হলো। আমাদের এখানে প্রত্যেকটা বাড়িতে বাড়িতেই যায়। তো ধুলোট হওয়ার পর তারপরে আমাদের রং খেলা শুরু হয়। তো যেদিন রং খেলা থাকে সেদিন আমাদের এখানে রং খেলা হয় না। এই হরিনামটা শেষ হয় ধুলোটের দিন, সেদিন থেকে আমাদের রং খেলা স্টার্ট হয়। তো আমার মেয়ে দেখছো অনেক আগে থাকতে নটা থেকে শুরু করে দিয়েছে। প্রথমে জেঠু আর এই বড় মাটাকে দিল, মানে আমার জেঠু আর বড় মা হয়, তো জেঠু বড় মাটাকে দিয়ে স্টার্ট করলো, তারপরে কাকাটাকে দিল। আর আমাকে তো বলেই যাচ্ছে তুমি কখন রং মাখবে, কখন রং মাখবে। আমি যদি একটু কাজ করছিলাম তাই আমাকে আর রং মাখাতে পারছিল না। তো তা হোক একটুখানি মাখিয়ে দিয়েছিল। আর তারপর আমার পুচকু সোনাটা দেখে নাও, আমাকে রং মাখিয়ে দিল, কত খুশি ও আমাকে রং মাখিয়ে। তো তোমাদের সকলকে জানাই হ্যাপি হোলি। তোমরা হোলি কেমন কাটিয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
আমরা সব রং খেলতে বেরিয়ে পড়ছি। এবার রং নিয়েছি, প্লেটে ঢালার কোনো ব্যাপার নাই, যত ঢালবো সব একবার মাল্টি কালার হয়ে যাবে। প্যাকেটে প্যাকেটেই নিয়ে নিয়েছি। আর ঠাকুরদেরকে আগে দেওয়া হয়ে গেছে। এই যে আমার মেয়ে দেখো কেমন ভূতের মতো সেজেছে।
আর তুমি কি হয়েছে?
আর এখানে বৌদি এসেছে রং খেলতে, দোল ফুরিয়ে গিয়ে এসেছে রং খেলার জন্য।
দোল ফুরিয়ে বাজনা।
আর মাকে ঠাকুমাকে দেওয়া হয়ে গেছে। চলো এবার আমি বেরোবো। এখন বাজছে কটা হলো তো বারোটা, বারোটায় রং খেলতে বেরোচ্ছি আমরা। হাফ বেলা হয়ে গেছে। আমাদের এখানে একটু দেরি করেই হয়, কারণ কি বৌদিরা সবাই ধরো রান্না বান্না করবে, তারপরে তো খেলতে বেরোবে না, তার জন্য। আর শাড়ি টাড়ি পরিনি আমি, যেহেতু এখানে আছি তাই শাড়ি পরিনি, এই জামা পরি ভিডিও হচ্ছে, জামা পরেই রং খেলা হচ্ছে।
আমার গোলাপি বেগুনি আর
বৌদি একটু রং দিচ্ছি। দাঁড়া, এই কালারটা দিয়ে দিলে তো হয়।
কালার খুঁজে পাচ্ছে না রং, কতগুলো কালার এনেছে একসঙ্গে।
দেখি এই কালারটা ভালো।
হ্যাঁ, এই কালারটাই তো বলছিলাম, এই হালকা ব্লুটা ভালো।
তো এখন দেখো ভাই এসছে রং মাখানোর জন্য আমাকে। তো এত একটা বিচ্ছিরি রং এনেছে, যেটা এই যে ব্লু কালারটা মাখালি একবারে পুরো মুখময় হয়ে যায়। তো এখন আমরা বৌদিরা মিলে ডিসাইড করছি কোন রংটা ভালো, কোন কালারটা ভালো, তো সেই কালারটা গালে লাগাবো, তো ওই জন্য। তো যাই হোক দেখো বেশ একটু সুন্দরভাবে একটা একটা করে রং মাখলাম, মানে গায়ে নিজেদের মুখে লাগালাম। কিন্তু তারপরে এখানে এসে যা অবস্থা হলো, এবারে ভূত বানিয়ে দিয়েছে সবাইকে। দেখো এখানে বৌদিরা সবাই দাঁড়িয়ে ছিল যে আমরা কতক্ষণে বেরোবো অপেক্ষা করছিল। তো আমরা বেরোনোর পরে সবাই একে অপরকে ধরে রং মাখাতে শুরু করলো। আর আমি যেহেতু এখানে আছি তো আমি শাড়ি পরিনি, আর জানো তো আমি এখানে মানে আমার মনে হয় শাড়ি পরে রং মাখলে শাড়িটা যদি নষ্ট হয়ে যায়, তো ওই জন্য আমি আর শাড়ি পরিনি। তো বৌদিরা বলছে কেন শাড়ি পরোনি, এবার থেকে শাড়ি পরে রং মানে রং খেলবো। না ঠিক আছে চলো, এর পরের বছর থেকে আমি কিন্তু শাড়ি পরেই রং খেলবো। তো এবারে বৌদিরা যেরকম থাকে ওরা সেভাবেই রং খেলে, মানে যেভাবে যে শাড়ি পরে থাকে। কিন্তু আমি ভাবছি এর পরের বার থেকে আমিও শাড়ি পরি, সবাই শাড়ি পরেছে তো আমিও শাড়ি পরেই এবার থেকে রং খেলবো। তো দেখো আমাদেরকে একবার ভূত বানালো সবাই মিলে। তো আসার পর এরপর আমরা না এখন একটা দিদির বাড়িতে এসেছি। আর দিদির বাড়িতে দেখো দরজা লাগিয়ে দিয়েছে, গেট লাগিয়ে দিয়েছে। দিদি যেহেতু ওখানে মালসা ভোগ নিয়ে যাবে, মানে আজ চব্বিশ পর বললাম না আজকে ধুলোট, ধুলোটের দিনে আমাদের ওখানে মালসা দেয়, সবাই মালসা ভোগ দেয়। তো মালসা ভোগ দেবে বলে চান টান করে গেট লাগিয়ে দিয়েছে, আর রং মাখবে না। কিন্তু আমরা তো ছাড়ার পাত্রী নয়, কিছু মতেই আমরা ছাড়বো না। দেখো এখানে কি কাণ্ড হলো, সবাই কিভাবে ওকে বাধ্য করলো দরজা খুলতে, দেখো একবার
কি কাণ্ড হচ্ছে একজনকে রং মাখানোর জন্য, লঙ্কা সদ্য নিতে দেবে না, সব বার করে নিয়েছে। রং কোথায় আবির, এখন রং কোথায় পাবি?
লঙ্কাটা কাপড়ে ভরো, লঙ্কাটা ভরবো। লঙ্কা ওকে খেতে দেবো না।
লঙ্কাই খেতে দেবো না।
এ আমারও তো ব্যস্ত।
তো দেখতেই পেলে দিদি শ্বশুর লঙ্কা নিয়ে এসেছিলো, তার জন্য দিদিকে বাধ্য হয়ে গেটটা খুলতে হলো। আর বুঞ্জি খুলে দিল, বললো যে আমি খুলে দিচ্ছি কিন্তু আমাকে রং দেবে না। তাই ওকে কেউ রং দেয়নি, কিন্তু লাস্টে ওকে আমি দিয়েছিলাম। তো দিদি দেখো রং মাখছে এখন, সবাই ওকে জোর করে দরজাটা খুলে রং মাখা করেছে, কারণ কি আজকে বৃহস্পতিবার ছিল। তো বৃহস্পতিবার দিন মাথায় যেহেতু ও স্নান করবে না, মানে ওই যে বা ছেলের জন্মবার থাকে বা স্বামীর জন্মবার থাকে ওই জন্য, আর তাছাড়া পুজো নিয়ে যাওয়ারও ব্যাপার ছিল, তার জন্য স্নান করবে না বলে মাথায় রং মাখেনি। আর তারপরে আমাদের সঙ্গে আবার দেখো বেরিয়ে পড়েছিল, মানে ওই হয় না রং খেলবো না বলেও একবার যখন গায়ে রং লেগে যায় তখন আর কিন্তু কেউ ই মানে আর না খেলে থাকতে পারে না। তো তারপরে আরও দু চারটে বাড়িতে গেছিলাম, রং মাখানো হলো। তারপর সবাই মিলে একটা ভিডিও বানালাম আর একটা ছবি টবি তুললাম সবাই মিলে, ভূতের মতো লাগছে দেখতে। আর সব থেকে বাজে রং ছিল যেন এই যে হলুদ হলুদ কালারে, এই রংটা খুব বাজে কালার ছিল রংটা। আর এখানে ইস্যুর মজা দেখো, ইস্যুকে কেমন সবাই মিলে রং মাখিয়েছে আর চুলগুলো একবার পুরো সোনপাপড়ি করে দিয়েছে। আর এই দাদুটা আমি ছোটোবেলা থেকেই দাদুর দোকানে আসি, আর দাদুটার এখানেই দোকান। তো দাদু দোকান থেকে বাড়ি যাচ্ছিল আর আমি দাদুকে অনেক রকমের রং মাখিয়ে দিয়েছি, আর দাদুও খুব খুশি সবারই, মানে আমি ওকে দাদুকে রং মাখিয়েছি দেখে। আর এখানে আমাদের এখানে সত্যি খুবই আনন্দ হয়। আগে অতটা মানে আমরা যখন ছোট ছিলাম একরকমভাবে রং খেলতাম, আর এখন বড় হয়ে বেশিরভাগ বৌদিদের সঙ্গেই রং খেলি। আর যখন ছোট ছিলাম তখন তো নিজেরাই ওই হরিনামের সঙ্গে সঙ্গে পাড়ায় পাড়ায় বেড়াতে চলে যেতাম। তো এখন আমি চলে এসেছি হরিনাম তলাতে, আর এখন ভোগ আরতি আরম্ভ হয়ে গেছে। গ্রামের সবাই এখানে বললাম ভোগ দেয়। তো আমাদের আমাদের ভোগ দেওয়া হয়ে গেছে দুদিন আগে, মানে চার দিন ধরে যেহেতু হচ্ছে হরিনামটা, তো চার দিনের মধ্যে যে কোনো একদিন দিলেই হয়। তো আমরা আগে দিয়ে দিয়েছি, মানে আমাদের বাড়ি থেকে আগে দেওয়া হয়ে গেছে। তো এখনও অনেক অনেক আছে গ্রামের যারা এখনও ভোগ দেয়নি, মানে পুরো গ্রামটাই ভোগ দেয় আর কি। তো সেই জন্য অনেকে ভোগ দিয়েছে। তো সেগুলো ভোগ আরতি দেখার জন্য প্রচুর প্রচুর লোক আসে সবাই, আর আমরাও সেটা দেখতেই এসেছি। তো দেখো আমাদের এখানে হরিনামতলাটা অনেকটাই বড়, সাজানো হয় খুব সুন্দর। আমি আগে একদিনও আসতে পারিনি, আসলে আমি দুদিন আগে এসেছি, কিন্তু আমার শরীরটা একটু খারাপ ছিল বলে আমি আসিনি ঠাকুরতলায়। তো আজকেই এলাম প্রণাম করার জন্য। তো দেখো এখানে অনেক লোক এসেছে, সবাই মানে ঠাকুরের ভোগ আরতি দেখার জন্যই এসেছে। ভোগ নিয়ে বাড়ি যাবে, তারপরে মানে খাওয়া দাওয়া করবে আর কি, যারা উপোস করে থাকে। তো ভিডিওটা আমি আর বাড়াবো না, এইখানেই আমি ভিডিওটা শেষ করছি। তোমরা কেমন হোলিতে কাটালে অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর তোমরা ভিডিও দেখছো, সাবস্ক্রাইব করছো না, লাইক করছো না, প্লিজ করে দাও। তো হ্যাপি।